ফ্রেন্ডস ক্লাবের বার্ষিক উৎসব। শনিবার নদিয়ার মাঝদিয়া ফ্রেন্ডস ক্লাবের বার্ষিক সাংস্কৃতিক উৎসবের সূচনা হলো। চলবে আগামী চার দিন পর্যন্ত। এদিন এই অনুষ্ঠানের সূচনা পর্বে মাঝদিয়া ভেরিপাড়া ক্লাবের পতাকা উত্তোলন করেন কৃষ্ণগঞ্জের আইসি বাবিন মুখার্জি। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান, উপপ্রধান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উল্লেখ্য, এই প্রথম কৃষ্ণগঞ্জ ব্লকে ডান্স রিয়েলিটি শো শুরু করল স্থানীয় ক্লাবের সদস্যরা। শুধু নদিয়া জেলাই নয়, রাজ্যের অনেক জেলার ছেলে মেয়ে এই রিয়েলিটি শোতে অংশ নেয়।
ক্লাবের আজ পনেরো বছর ধরে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করছি, বিভিন্ন কম্পিটিশন, নাচ, গান, আবৃত্তি। কিন্তু এই বছর আমরা যেটা শুরু করেছি ড্যান্সের ওপর সারা পশ্চিমবঙ্গব্যাপী একটা রিয়েলিটি শো, এবং এতে আমরা ভীষণভাবে সাড়া পেয়েছি। এবং কৃষ্ণগঞ্জ ব্লকে আমাদের ফ্রেন্ডস ক্লাবই একমাত্র ক্লাব যে ক্লাব এটাকে অর্গানাইজ করেছে, এবং এলাকার সমস্ত গার্জিয়ান থেকে আরম্ভ করে সমস্ত মানুষজন প্রচণ্ড পরিমাণে সাড়া দিয়েছে এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস এই অনুষ্ঠান করে, এবং ব্লকে আমরা প্রথম এই অনুষ্ঠানটা সংগঠিত করলাম, এই ড্যান্স রিয়েলিটি শো। হ্যাঁ, খুব সাড়া পেয়েছি।
নদিয়া থেকে কমল দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।